এগুলো ভুলে যান, এখান থেকে দেখি যদি হচ্ছে দ্বিত্ব বর্ণ থাকে, দ্বিত্ব বর্ণ, দ্বিত্ব বর্ণ মানে তো আমরা বুঝি যে পাশাপাশি হচ্ছে দুইটা, ঠিক আছে?
চলচ্চিত্র।
যদি পাশাপাশি দুইটা থাকে তাহলে সেক্ষেত্রে আমরা প্রথমে হচ্ছে খণ্ডত দিব অথবা দ দিব, আর পরে হচ্ছে দ্বিত্ব যে আমরা লিখছি দ্বিত্বের একটা, এই দ্বিত্বের একটা, দ্বিত্বের একটা, অর্থাৎ আমরা এখানে একটু একটা এক্সাম্পল দিলে বুঝবেন। চলচ্চিত্র, চল, দেখেন যেহেতু দ্বিত্ব আছে তার মানে আমরা কি দিব, খণ্ডত দিব অথবা দ দিব। চলত বানানে আমরা হচ্ছে খণ্ডতই দিব, চলত যোগ দ্বিতীয়টা আমরা কি করব, দ্বিতীয়ের একটা, তার মানে এখানে যে দুইটা চ আছে প্রথম চটার বদলে তো আমরা খণ্ডত দিছি, দ্বিতীয় চটা কি আমরা অক্ষত রাখবো, চলত যোগ চিত্র, বুঝতে পারছেন? এরপর শরৎচন্দ্র, শরৎচন্দ্রটা আমরা কি করবো বলেন তো?
জি ভাইয়া। শরৎ যোগ চন্দ্র।
শরৎ যোগ
শরৎ যোগ চন্দ্র।
চন্দ্র, শরৎচন্দ্র। আপনারাই জানেন ব্যাকরণগতভাবে এইটা হচ্ছে মোটামুটি ভুলই বলা যায়, শরৎচন্দ্র। এটা যদি এখন নিপাতনের সিদ্ধতে ফেলাই দিতে পারি আমরা। নামের ক্ষেত্রে কোনো নিয়ম কানুন মানে না, বুঝছেন? যেমন ধরেন এই যে একজন আপুর নাম হচ্ছে আয়েশা, উনি যদি ওনার নামটা এইভাবে লেখে, হ্যাঁ ধরেন ধরেন লিখলো এইভাবে আয়েশা, মাঝখানে দুইটা চন্দ্রবিন্দু দিয়ে দিল, হ্যাঁ লিখে যদি বলে যে আমার নামটা এমনি লিখতে হবে, কিচ্ছু করার নেই, অমনি লিখতে হবে, বুঝছেন?
হয়েছে তো।
হয়েছে তো। হ্যাঁ, ইভেন যদি উনি মনে করে যে এখানে একটা অনুস্বারও দিব, হ্যাঁ দিয়ে আমি শুধু আয়েশা উচ্চারণ করবো, তাও কিছু করার নেই, আপনাকে ওইভাবে লিখতে হবে। এরপরে আসেন উচ্চারণ কি হবে বলেন?
উচ্চারণ।
উজ্জ্বল,
উদ যোগ চল।
উদ্যোগ জল, তারপর হচ্ছে বজ্জাত,
বদ যোগ জাত।
বজ্যোগ জাত। আমরা যদি এখানে লিখতাম হচ্ছে নাত জামাই, তাহলে কি হইতো বলেন তো?
ত যোগ জামাই।
নাত যোগ জামাই। তার মানে দেখেন যদি হচ্ছে দ্বিতীয় বর্ণ থাকে তাহলে খণ্ডত আর দ দিব প্রথমটা, আর দ্বিতীয়টা হচ্ছে কি শেষ করে ফেলবো। আপনারা কেউ নাতি জামাই পাইছেন নাকি, নাত জামাই পাইছেন নাকি? আমি কিন্তু পাইছি। আমার একটা
জি ভাইয়া।
আমার একটা নাতিও আছে, নাতি নাতিও আছে, নাতনিও আছে, এদের আবার বিয়েও হয়েছে। হ্যাঁ, যন্ত্রণা। উল্লাস কি হবে বলেন?
এক।
এক উদ্যোগ লাশ।
উচ্চ ক্লাস।
আচ্ছা আপনাদের এদিকে কি ওই যে বিয়ে যে হয়, বিয়েতে কি হচ্ছে ধরেন মাংস টাংসের সাথে ডিম দেয় নাকি, সিদ্ধ ডিম?
না ভাইয়া।
দেয় না?
না, ডিম।
আমাদের আমাদের এলাকায় দেয়।
ডিম।
ওই যে ডিমের একটা কাহিনী শোনেন, ওই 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 নাতি জামাইয়ের হচ্ছে বিয়েতে দাওয়াত খাইতে গেছি আর কি। তখন আমিও ছোট ছিলাম, আরো ছোট ছিলাম। তো ডিমটা হয়তো কি, ডিমটা মোটামুটি বলা চলে যে আমার প্রিয়, মানে ওটা আমি সবার শেষে খাবো আর কি। তো যার কারণে যখন ভাত দিচ্ছে আমি ওই ডিমটা একটু সাইড করে রাখতেছি, আবার যখন তরকারি দিচ্ছে তরকারি খাচ্ছি, ডিম সাইড করে, মানে আমার টার্গেট হচ্ছে যে ওটা শেষে খাবো। হ্যাঁ, তারপরে এই পাশে এক মহিলা বসছে, ওনার খাওয়া দাওয়া মোটামুটি শেষ। তো যেই মুহূর্তে আমার খাওয়া শেষ হবে, ওনার খাওয়া অলরেডি শেষ, উনি ভাবছে যে ছেলেটা এতক্ষণ ধরে ডিমটা নাড়াচাড়া করতেছে, তার মানে বোধহয় খাবে না। হ্যাঁ, উনি খাওয়া দাওয়া শেষ উঠে যাচ্ছে, যাওয়ার সময় আমার ডিমটা পাত থেকে নিয়ে চলে গেল। হ্যাঁ, এ হচ্ছে আমার নাত জামাইয়ের দাওয়াত খাওয়া। এই দেখেন আক্কেল জ্ঞান কম হইলে যা হয়। আবার এই যে এই যে কারমাইকেল কলেজের কেউ আছেন নাকি আপনারা? রংপুর টংপুরের কারমাইকেল কলেজ তো চেনেন নাকি?
জি ভাইয়া।
হ্যাঁ,
হ্যাঁ,
কারমা কারমাইকেলে আমি একবার গেছিলাম আমার এক স্যারের সাথে দেখা করতে। তো আমি যাচ্ছি জন্য ওনার বউও বাড়িতে নাই, ওনার মাও বাড়িতে নাই, এখন রান্না করতে হবে ওনার নিজেকে। আমি যাচ্ছি জন্য উনি একটা স্পেশাল রেসিপি করছে। রেসিপিটা হচ্ছে ডিম দিয়ে টমেটো। এখন আপনারা বোধহয় জানেন যে ডিমের রান্না একটু উল্টাপাল্টা হইলে স্বাদ কি একেবারে অমৃত হয়ে যায়, তাই না? খাইলে মনে হয় যে বমি করে আসি। তো এখন স্যার নিজের জন্য একটু রান্না করছে, আমাকেও একটু দিছে। তা আমি তো প্রথমবার মুখে নিয়েই মনে হচ্ছে যে ফালাই দিয়ে আসি, কিন্তু ভদ্রতার খাতিরে আর বলতে পারতেছি না যে খাইতে পারতেছি না। এখন স্যার বলতেছে বাচ্চা কেমন হয়েছে রান্না? আমি বললাম স্যার খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগতেছে। হ্যাঁ, এই যে কারণ ছাড়া প্রশংসা করছি, স্যার বলতেছে তাই নাকি, নাও নাও আমারটাও নিয়ে নাও। বাধ্য হয়ে ওই যে দুইটাই খাইছি, খাওয়ার পরে মনে করেন যে দুই তিন দিন আর বিছানা থেকে ওঠার মতো অবস্থা আমার নাই।
কারণে বাধ্য হয়ে প্রশংসা করা যাবে না, তাই তো?
না, এ এরপর থেকে আমি ভাই খুবই ঠোঁটকাটা হয়ে গেছি, বুঝছেন? যদি ভালো হয় তাহলে ভালো, যদি ভালো না হয় তাহলে দরকার নেই, প্রয়োজনে চুপ থাকবো, তা প্রশংসা করবো না। হ্যাঁ দেখেন উল্লাস, তাহলে কোনটা হবে বলেন তো? উদ্যোগ লাশ।
উল্লাস।
এরপরে আসেন এই যে শয় ট আর শয় ঠ, এই যে একটা হচ্ছে শয় ঠ আর একটা হচ্ছে শয় ট। তাহলে এগুলো যদি থাকে তাহলে এখানে আমরা ট এর বদলে আমরা দিব হচ্ছে ত, আর ঠ এর বদলে দিব হচ্ছে থ, তাই না? তাহলে দেখেন বৃষ্টি তাহলে কি হবে বলেন?
দুইটাই তো স দিছেন।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ।
বৃষ যোগ তি।
বৃষ যোগ তি, তাই না? তারপরে সৃষ্টি কি হবে?
তি।
সৃষ যোগ তি।
তি।
তারপরে হচ্ছে ষষ্ঠ কোনটা হবে? এইটা সবথেকে গুরুত্বপূর্ণ, এটা কি হবে বলেন তো?
দশ যোগ থ।
ষষ্ঠ যোগ থ, ঠিক আছে? আমি যদি লিখতাম কৃষ্টি তাহলে কি হইতো?
কৃষ যোগ তি।
কৃষ যোগ তি। মামা মামা এই দেখেন দেখেন কৃষ্টি, তাহলে কি হবে বলেন? কৃষ যোগ
এক।
এক নম্বরটা, তাই না? ওকে, আসেন। এরপরে আমরা এর মধ্য দিয়েই হচ্ছে
হ্যাঁ, কোথায় নিচে হসন্ত হবে, কোথায় নিচে হসন্ত হবে, কোথায় নিচে হসন্ত হবে না, এই দুইটা খুব কনফিউশনের।
আসলে দেখেন হসন্ত দেয়া না দেয়াটা এটা সন্ধির ক্ষেত্রে আপনার পার্সোনাল বিষয় আর কি। সবগুলোতে হসন্ত হয়, হ্যাঁ, কিন্তু ওইগুলো ওইভাবে,
অনেক সময় ওই যে দেয় যে কোনটি শুদ্ধ সন্ধি বিচ্ছেদ, তখন দেখা যায় যে একটা নিচে হসন্ত দিয়েছে, একটাতে দেয় না।
হ্যাঁ,
ওই ক্ষেত্রে অনেক কনফিউজিং এ।
যেটা নিজে হসন্ত দিছে ওইটাই দিবেন। এর এত সহজ দেয় না সাধারণত। সন্ধি আর প্রত্যয়ের ক্ষেত্রে হসন্তগুলো এরকম গুরুত্বপূর্ণ না আর কি। আপনি যখন লিখবেন তখন চাইলে দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন।